Hello everyone and আসসালামু আলাইকুম সবাইকে। This is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে। আজকে অনেক দিন পরে, আফটার লং টাইম, আমরা অনেক দিন পরে কিন্তু আপনাদেরকে দিচ্ছি জমজম সুইজ লনের কালেকশন। এন্ড জমজম এই সুইজ লনের কালেকশনগুলো কিন্তু আমরা দুটো অপশনে পাবো, একটা হচ্ছে টু পিস, একটা হচ্ছে থ্রি পিস। আপনারা দুইভাবে পারচেজ করার সুযোগ পেয়ে যাবেন। আমি ড্রেসগুলো আগে দেখাই অ্যান্ড then আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে আপনারা কতটা বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো পাচ্ছেন। এবং সাথে আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটাও আজকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে চলে যাবে। এটা অসম্ভব রকমের সুন্দর মাশাআল্লাহ, একদম স্টিচ একটা কালেকশন। এটা আমরা প্রাইস একদমই অ্যাফোর্ডেবল এর মধ্যে পাবো। এটা তো আজকে থাকবে। এবং আজকে আমাদের মেইন হচ্ছে জমজমের লাইভের কালেকশন হচ্ছে, আমরা জমজম দেখাবো আপনাদেরকে টোটাল লাইভ সেশন জুড়ে। এই কালেকশনটা যদি দেখি, wow and look at the colour, এটারও প্রিন্টিংটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখানে অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাট ওয়ার্কস করে লেসিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। এখানে আমরা জমজমের হিউজ টু পিসের কালেকশন পেয়ে যাবো মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন অসম্ভব রকমের সুন্দর। এটা যাচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কালার, এটা পাচ্ছি একদম লাইট লেমন কালার, এটা যাচ্ছে পার্পল কালার, এটা পাচ্ছি সুন্দর এটা পিচি কালার, এটাও অনেক নাইস কালার, এটাও অনেক অনেক সুন্দর একটা কালারের মাঝে যাচ্ছে। তো এগুলো আমরা পাবো টু পিসের মাঝে। আজকে এই কালেকশন গুলো আপনাদের জন্য লাইভে থাকছে এবং আমি যেটা পরে আছি আজকে এই কালেকশনটাও আপনাদেরকে দেখাবো উইথ অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে আপনাদেরকে দেখানো হবে। সো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আপনারা জয়েন হয়ে যাই। ফার্স্টে একটু আমাকে জানাতে হবে যে net light sound all okay আছে বা লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। ভাইয়া প্রাইসটা একটু জেনে আসেন তো, জানেন ভুলে গেছি। আচ্ছা একটু তাও ভালো করে একটু জিজ্ঞেস করে আসেন। আচ্ছা, তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ফার্স্টে হচ্ছে আমি আমার পরা ড্রেসটা আপনাদেরকে দেখাবো। লুক এট the design, একদম নিউ আরিভালের মধ্যে থাকছে। নতুন একটা স্টিচ থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এন্ড স্লিভসটার মধ্যে আমরা সুন্দর করে কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে। ফার্স্টে আমারটা দিয়ে স্টার্ট করে দেই। ওকে, হাই হ্যালো, কি অবস্থা শাহিন জামাল, কি অবস্থা বলেন, কেমন আছেন? Thank you so much join করার জন্য। সো ফার্স্টে হচ্ছে আমি আমার পরাটা দিয়ে স্টার্ট করে দিব। এটা অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এটা লুকিংটাও যদি আপনারা দেখেন মাস্ট have আপনাদের পছন্দ হয়ে যাবে। এরকম একটা সুন্দর কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া আছে। এখানে আমরা অর্গানজার প্যাচেস এ সুন্দর করে লেসিং করা পাবো, বাটন করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। সো সবার কি অবস্থা একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার করে দিতে হবে। হাই হ্যালো, এন্ড এটা হচ্ছে আমাদের অনেক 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 সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। জেনে আসছেন?
এটা 1500 টাকা আছে, এটা 750।
ও আচ্ছা, সো এটা আমরা দেখানো স্টার্ট করে দিই। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা all over digital print complete করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটাতে আমরা ফ্লাওয়ার্স এর একটা প্রিন্ট কমপ্লিট করা পাবো। ওকে, সো সবাইকে শুরুতে হচ্ছে আমাদের হোলসেল রিটেলটা বলে দিই। Attitude কিন্তু মেইনলি হোলসেল করে থাকে, আপনারা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পেয়ে যাবেন। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন ডিরেক্টলি আমাদের শপে চলে আসেন, অথবা হচ্ছে ডিরেক্টলি আপনারা রশনি আপুর সাথে কথা বলে মাত্র 12 পিস প্রোডাক্ট নিলে হোলসেল পেয়ে যাবেন, 10 পিস প্রোডাক্ট নিলে হোলসেল পেয়ে যাবেন এবং 15 ডেজ এর একটা রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন, যেখানে চেঞ্জ করে আপনারা অন্য প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। Nice, wow, thank you so much. Okay, so স্লিভসটার মধ্যে আমরা এরকম সুন্দর একটা অর্গানজা প্যাচেস পাচ্ছি, যেটা কাটওয়ার্কস করে স্টিচ করে দেওয়া। এখানে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা পাবো, অল ওভার ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া এন্ড এখানে বাটনস পাচ্ছি, লেসিং করা পাবো। অসম্ভব সুন্দর একটা কালেকশন। সম্পূর্ণ বডিটাতে এরকম নাইসলি ডিজিটালি এটা প্রিন্ট কমপ্লিট করা পাবো। এখানে সুন্দর করে একটা স্টিচিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। এটা যাচ্ছে আমাদের দামানের পোর্শনটা, দামানেও সুন্দর করে আপনার অর্গানজার প্যাচেস দিয়ে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক পোর্শনটা, ব্যাকেও পুরোটা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটার বডি সাইজের কথা যদি আপু বলি, এটা দুটো সাইজ আপনারা আমাদের কাছে এভেলেবেল পাবেন। একটা হচ্ছে 44, একটা হচ্ছে 46। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। তো এটা আপনারা একদমই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে পাবেন। ওকে, দামানটাও যদি দেখেন কি সুন্দর একটা দামানের পোর্শন, কতটা গর্জিয়াস করে এটা দামানটা কাজ করে দেওয়া আছে। ইনফ্যাক্ট স্লিভসটাও অনেক অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এই যে স্লিভস এর ওয়ার্কটাও যদি দেখেন, মাস্ট have, আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ওয়ার্ক আছে। এটা স্লিভ জুড়ে দামানের মধ্যে ওয়ার্ক আছে। ড্রেসের লেন্থটা আপনি একদম 46 পর্যন্ত পাচ্ছেন এন্ড সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা চলে যাবে। দোপাট্টার মধ্যে সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে আমরা একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। দোপাট্টা 5 হাতের মধ্যে আমরা পাচ্ছি এবং সাথে হচ্ছে আমরা একটা প্যান্ট পেয়ে যাবো। প্যান্টটাও পুরোটা ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া। প্যান্টের লোয়ার ইন নিয়েও আমরা এরকম সুন্দর করে একটা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ করা ডিজাইন কমপ্লিট করা পাচ্ছি উইথ সিকোয়েন্সের কাজ কমপ্লিট করে দেওয়া। এই যে পুরাটা প্যান্টের মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। প্যান্টের লেন্থটা আপনার হচ্ছে 38 ইঞ্চেস পর্যন্ত আছে। সো যা এটা ভালো লাগবে গো ফর this one. আমরা একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude-এ। প্রাইস যাচ্ছে এটা খুবই অ্যাফোর্ডেবল, এটার প্রোডাক্ট কোয়ালিটি অনুসারে কিন্তু আমরা খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইসে রাখছি। মাত্র কিনে এটা পেয়ে যাচ্ছেন 1550 টাকাতে। ওকে, মাত্র 1550 টাকাতে পেয়ে যাচ্ছি। সাইজ 44 46, লেন্থটা 45 যাবে। স্লিভসটা আমরা পাচ্ছি পুরো 20 ইঞ্চেস পর্যন্ত আর প্যান্টটা 38 লেন্থ চলে যাবে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 1550 টাকাতে। ওকে, সো এবার চলেন আমি আপনাদেরকে জমজমের টু পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে, কালার গ্যারান্টেড পেয়ে যাবেন। ওকে, এটা যদি আমরা দেখি সুন্দর একটা yellow colour, digital print complete করে দেওয়া আছে পুরাটা বডির মধ্যে। নেকেও সুন্দর করে প্রিন্ট করা পাবো। সম্পূর্ণ বডিটার মধ্যেও আমরা এরকম নাইসলি ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এই যে দামানেও আমরা সুন্দর একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছে সম্পূর্ণ বডিটা জুড়ে। কালারটা খুবই সুন্দর একটা বাসন্তী বাসন্তী ইয়েলো কালারের মাঝে যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা পাবো আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, সো যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিব।
সাথে একটা সুন্দর দুপাট্টা আমরা পাচ্ছি, এটা যাচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টায় আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, কালারটা থাকছে রেড ওয়ান এন্ড হোয়াইট কালারের সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া আছে। যদি কারো এটা ভাল লাগে জাস্ট আমরা স্ক্রিনশট নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবো। ড্রেসের বডিটার কথা যদি বলি, এটা আপনার 80 বাই 80 বডি যাচ্ছে, লেন্থটা আপনার হচ্ছে পুরো 45 ইঞ্চেস পর্যন্ত পাবো, দুপাট্টা 5 হাতের মধ্যে আছে, কালার গ্রান্টেড থাকবে। আর এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কালেকশন। ওকে, আপনারা জানেন যে Attitude কিন্তু হোলসেল করে থাকে, রিটেল করে থাকে। যারা অনেকে হচ্ছে একদম কম দামের জমজমের সাথে এগুলোর তুলনা করেন, একদমই না, এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে। ওকে, সো প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 এটা চলে যাচ্ছে অনলি 750 টাকাতে। যদি কারো ভাল লাগে একটা স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলবো, মাত্র 750 টাকা। বাই the way, আপনারা যদি এই কালেকশন গুলোর সাথে ম্যাচিং করে প্যান্ট নিতে চান, মানে যে কোনো কালার, যদি ইয়েলো কালার বা ম্যাজেন্ডা কালার বা হোয়াইট কালার কোনো কালার ম্যাচিং করে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন, এক্সট্রা 150 টাকা সেখানে অ্যাড হবে। ওকে, যদি আপনারা কেউ প্যান্ট সহ নিতে চান 150 টাকা অ্যাড হবে, আপনার 750 টাকা করে থাকছে এগুলার প্রাইস। ওকে, সো এরপরে আমরা আরেকটা ডিজিটাল প্রিন্টের কালেকশনের মধ্যে চলে যাই। এটার কালারটা অনেক সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাবো। এগুলার কিন্তু কালার 100% গ্রান্টেড যাবে। ওকে, এটাও কটনের মধ্যে আমরা পাচ্ছি, অনেক সুন্দর করে এটার মধ্যে আমরা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এগুলো আপনারা জানেন যে গরমে খুবই আরামদায়ক হয়ে থাকে। ওকে, স্লিভসটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, স্লিভসটাও অনেক অনেক সুন্দর। স্লিভসটাও আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুল স্লিভস 20 ইঞ্চেস পর্যন্ত। এটা যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাকেও সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, যে পুরোটা একদম শ্যাডো টাইপ অফ একটা প্রিন্টস আছে। এটা যাচ্ছে আমাদের অ্যাডজাস্ট করা স্লিভসটা, স্লিভস এর মধ্যে সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। স্লিভসটাও আমরা পাচ্ছি আপনার 22 ইঞ্চেস পর্যন্ত ফুল স্লিভস আপনারা মেক করতে পারবেন। এটারও কালার 100% গ্রান্টেড আছে। প্রিন্টটা কিন্তু অনেক অনেক সুন্দর বিউটিফুলি প্রিন্টেড কমপ্লিট করা আছে। সাথে আমরা একটা দোপাট্টা পাবো, দোপাট্টাটা পাচ্ছি একদম 5 হাতের মধ্যে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, 2 পিসের মধ্যে আছে। যদি কারো এটা ভালো লাগে আমরা টেপ করে একটা স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে। এটারও হচ্ছে আমরা কালার পাবো, আরো কালার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আমরা অর্ডার ডান করে ফেলবো। দোপাট্টাও কিন্তু ওটা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 অনলি 750 টাকা। ওকে, 750 টাকাতে আমরা এই 2 পিসের জমজমের কালেকশন গুলো পেয়ে যাচ্ছি। যদি কেউ চান এগুলো ম্যাচিং ম্যাচিং করে আপনারা হচ্ছে নিয়ে নিতে প্যান্টের কালেকশন, সেটাও আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 150 টাকা কিন্তু অ্যাড হবে যদি আপনারা প্যান্টের আলাদা কালেকশন গুলো নিতে চান। আচ্ছা, এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখাই। এটার কালারটাও যদি দেখি, ওয়াও, এটার কালারটা অনেক অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। এটার কালারটা পাচ্ছি হোয়াইটের সাথে সুন্দর একটা মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস কত পড়বে আপু এগুলোর? 2 পিসের প্রাইস হচ্ছে আপু 750 টাকা করে। যদি আপনি আলাদা প্যান্ট কালেকশন আমাদের কাছ থেকে ম্যাচিং করে নেন, এনি কাইন্ড অফ কালার আপনি চুজ করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার 150 টাকা অ্যাড হবে। ওকে, তোমাদের ড্রেসগুলো সত্যি সুন্দর। কেমন আছো আপু?
এই তো বৃষ্টি আপু, অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা? ওকে, নেক্সট ডিজাইনের সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাবো। সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এটা যাচ্ছে দামানটা এবং আমরা ব্যাক পোর্শনটাও দেখবো। এটা যাচ্ছে আমাদের ব্যাকের পার্টটা, ব্যাকেও আমরা এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। আপনারা কিন্তু হোলসেল রিটেল দুই ভাবে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা হোলসেল নেবেন আলাদা করে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা যাচ্ছে স্লিভ, স্লিভসেও সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এটারও কালার গ্যারান্টেড আছে, যেহেতু হচ্ছে কালারটা আপনারা দেখবেন হোয়াইট কালার আছে, মেরুন কালার আছে, সো কালার ফেড হবে না, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন সেম ম্যাচ থাকবে। ওকে, আচ্ছা আপু অর্ডার করলে কতদিন পরে পাবো? আপু অর্ডার করলে আপনারা ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লং কতটুকু আছে? লং 45 আছে। ওকে, লংটা আমরা 45 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। স্লিভসটা ফুল স্লিভস থাকছে, 22 ইঞ্চেস পর্যন্ত পাবো। সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছে একদম 5 হাতের একটা বড় দোপাট্টা। ওকে, পুরো দোপাট্টার মধ্যে আমরা এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। দোপাট্টা পুরো হচ্ছে আপনার 5 হাতের মধ্যে থাকছে। 2 পিসের একটা সেট, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিব, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো। আমাদের পেজে অনলি Attitude-এ প্রাইস যাচ্ছে অনলি 750 টাকা করে। আপনারা প্রত্যেকটার মধ্যে যা যা দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা প্যান্ট পিস সহ নিতে পারবেন। প্যান্টের জন্য আপনারা একটু আলাদা করে ইনবক্স করে ফেলবেন এবং আমি যেটা পরে আছি আজকে এটাও পাবেন, এটাও খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে যাচ্ছে। আমার পর ড্রেসটার প্রাইস যাচ্ছে অনলি 1550 টাকা। আপনারা চাইলে আজকে এটাও নিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি। এগুলো আপনারা সারা বাংলাদেশে হোলসেল রিটেল দুই ভাবে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আপনারা ডিরেক্টলি আমাদের শপে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এখানে এসে দেখে শুনে সরাসরি প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে নিতে পারবেন। জারি আপু, ওয়াও জারি আপু কি অবস্থা, কেমন আছেন? রোজা আপু আপনাদের পেজে ড্রেস কালেকশন গুলো জোস, thank you, nice collection, thank you জারি আপু। আচ্ছা এটার কালারটাও যদি দেখি, সুন্দর হচ্ছে আপনার একটা অরেঞ্জ স্টোনের মধ্যে যাচ্ছে। এখানেও দেখেন ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, একদম পুরাটা বডিতে সুন্দর করে আমরা এটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা আছে। কালারটা পাচ্ছি অরেঞ্জ কালার, পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে আমরা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাবো। এই যে দেখেন কি নাইস করে প্রিন্ট করে দেওয়া আছে। এবং এরপরে দেখবো ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। সম্পূর্ণ ব্যাকেও সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। কালার 100% গ্রান্টেড যাবে। প্রিমিয়াম কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি। এটা যাচ্ছে লোয়ার লাইনটা এন্ড এটা যাচ্ছে স্লিভ। ওটা স্লিভসেও আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাবো। স্লিভটা পাচ্ছি ফুল স্লিভ, আপনার একদম হচ্ছে 22 ইঞ্চেস পর্যন্ত আছে। ড্রেসের বডিটা আমরা পুরো 80 বাই 80 বডি পেয়ে যাব। হিউজ ম্যাটেরিয়াল আছে, হেলদি আপুরাও মেক করতে পারবেন। ড্রেসের লেন্থ আমরা 45, ড্রেসের লেন্থ আমরা 45 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা পুরো 5 হাতের মধ্যে যাচ্ছে। সম্পূর্ণ দুপাট্টার মধ্যে আমরা এরকম সুন্দর করে কালারফুল একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাবো। এন্ড প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি কিনা আমরা এটা পেয়ে যাচ্ছি 750 টাকাতে। ওকে, মাত্র 750 টাকাতে এটা চলে যাচ্ছে টু পিসের সেট। আপনারা যদি কেউ চান অ্যাডজাস্ট করে প্যান করে নিয়ে নেবেন, থ্রি পিস প্যাটার্নে নিতে যাচ্ছেন সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের 150 টাকা আরো অ্যাড হবে। ওকে, কালার গ্যারান্টি যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস পাচ্ছে 750 টাকা, জমজম সুইজ লনের কালেকশন। এরপরে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এটাও যদি দেখে ওয়াও, এটার কালারটা পাচ্ছি একদম আপনার সুন্দর একটা পার্পেল একটা কালারের মাঝে, এই কালারটা অনেক অনেক সুন্দর, সেলফ প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া আছে। নেকের মধ্যেও আমরা এরকম নাইসলি একটা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি, টপ টু বাটম পুরোটা বডির মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা আঞ্জুমা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, always best collection, thank you. Nikita আপু, আপু তো রেগুলার তোমার লাইভ দেখি তাই। আঞ্জুমা মেঘা আপু thank you so much Anjuma আপু। আচ্ছা সাদি আপু ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? তোমাদের অল ড্রেস কালেকশন চোখ বন্ধ করে নেওয়া যায় তাই, thank you so much. আর এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে আপু, একদম লোয়ারও সুন্দর করে ডিজিটাল আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পাবো। এটা যাচ্ছে ফ্রন্ট লাইন এন্ড এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট করা পাবো। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসও পুরোটা ডিজিটাল প্রিন্ট করা পাবো। স্লিভসটা ফুল স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন একদম 22 ইঞ্চেস পর্যন্ত স্লিভস এর জন্য ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি পুরো 80 বাই 80 বডি, লেন্থটা আপনারা 45 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এই যে দোপাট্টাও সুন্দর করে আমরা এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া হচ্ছে, কতটা কালারফুল একটা কালেকশন। আর এটার কালারটা পাচ্ছি আমরা পার্পল একটা কালারের মধ্যে সুন্দর করে আমরা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এখানে কিন্তু সেলফ প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া আছে হালকা করে, এখানে হচ্ছে আমরা সুন্দর একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, জমজমের প্রিমিয়াম কালেকশন, কালার 100% গ্যারান্টেড আছে, টু পিসের একটা সেট, প্রাইস পাচ্ছি আমরা মাত্র 750 টাকাতে। মাত্র ফ্যানটা ভাইয়া বন্ধ করে দেন, জামা উড়ে যাচ্ছে। আচ্ছা, প্রাইস পাচ্ছি 750 টাকাতে। ওকে ওকে, সো আমরা এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস যাচ্ছে মাত্র 750 টাকা অনলি। যদি কেউ আপু ম্যাচিং করে প্যান নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার 150 টাকা অ্যাড হয়ে যাবে। ওকে, আচ্ছা তোমাদের কালেকশন গুলো মাথা নষ্ট করা, thank you. ড্রেসের ম্যাটেরিয়াল আপু কটনের মাঝে পাচ্ছি, একদম পিওর সুইস লন কটনের মাঝে পাচ্ছি। অর্ডার করলে কিভাবে পাবো আপু? অর্ডার করলে আপু ঢাকার মধ্যে একদিন, ঢাকার মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কি কি কালার আছে আপু? কালার যা যা আছে আমি দেখাচ্ছি আপু। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, অনেক অনেক কালার অপশনের মধ্যে পাবেন। এটা যাচ্ছে লেমন কালার, লেমনটাও খুব সুন্দর একটা সফট ওরের মধ্যে আছে, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, সেলফ প্রিন্টেড আছে। নেকেও সুন্দর করে আমরা একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, একদম টপ টু বাটম হোল বডিটা জুড়ে ডিজিটাল প্রিন্টস আছে। এগুলো কিন্তু আপনারা হোলসেল রিটেল দুই ভাবে হচ্ছে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আপনারা আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, দুই ভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছে। ওকে, এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে আমরা একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, এটার ব্যাকেও সুন্দর প্রিন্টস আছে। ওকে, এটা যাচ্ছে আমাদের একদম এন্ডিংটা, একদম ড্রেসের লাস্ট পার্টে এখানেও সুন্দর করে প্রিন্টস আছে। এটা যাবে স্লিভসটা, স্লিভসের সুন্দর একটা প্রিন্টস আছে, যে বর্ডার করে দেন হচ্ছে আপনার প্রিন্টেডটা কমপ্লিট করে দেওয়া, কালারফুল একটা কালেকশন। এটাও আপনি যখন পরবেন দেখবেন অনেকটা আরাম লাগবে, যেহেতু এটা ফ্যাব্রিকটা একদম সফট একটা কটনের মাঝে আছে। আর কটন ম্যাটেরিয়াল গুলো যখনই পরবেন আপনি দেখবেন যে না পুরো হচ্ছে আপনার কমফোর্টেবল একটা ফিল দিচ্ছে। ওকে, এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতের মধ্যে পাচ্ছি। কালারটাও খুব সুন্দর, ম্যাজেন্ডা এবং হচ্ছে আপনার লেমন কালারের সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। অনেক অনেক সুন্দর একটা টু পিসের সেট, প্রাইস যাচ্ছে মাত্র কিনা 750 টাকা। যার ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে ফেলবো। এরপর আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, এটাও যদি দেখি, লুক এট this, কালারটা কি সুন্দর একটা hot magenta colour and white colour দিয়ে পুরোটা বডির মধ্যে আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এখানেও সেলফ টাইপের প্রিন্ট করে দেওয়া আছে, সুন্দর করে কিন্তু প্রিন্টিংটা সেট আপ করে দেওয়া আছে। একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ব্যাপার স্যাপার আছে সম্পূর্ণ ড্রেসটা জুড়ে। এটার প্রিন্টিংটাও মারাত্মক সুন্দর, পুরোটা বডির মধ্যে আমরা সুন্দর করে একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এবার আমরা একটু ব্যাক পোর্শনটা দেখবো। এটা যাচ্ছে ব্যাকটা, ব্যাকেও চরম সুন্দর করে আমরা একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে ব্যাকের পোর্শন, অ্যাডজাস্ট করা স্লিভস পাচ্ছি। স্লিভস এর মধ্যে এই যে দেখেন কতটা কালারফুল প্রিন্টেড করা আছে, এটাও কিন্তু আপনার কালার 100% গ্রান্টেড যাবে এবং এগুলোর আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। ওকে, প্রিমিয়াম জমজমের কালেকশন, টু পিসের সেট, যার যেটা লাগবে আমরা নিয়ে নেবো। এগুলো কিন্তু টু পিস 750 করে যাচ্ছে। এটা যাচ্ছে দুপাট্টা, একদম হচ্ছে পাঁচ হাতের মধ্যে পাচ্ছি। এখন বলতে পারেন যে আপু 750 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছ আপু, এগুলো আমরা কিন্তু হচ্ছে মেনলি হোলসেল করে থাকি আপু, that's why কিন্তু আপনাদেরকে আমরা এত কম প্রাইসে দিচ্ছি। দোপাট্টা যদি দেখেন কতটা সুন্দর করে হচ্ছে প্রিন্টেড করে দেওয়া আছে, টু পিসের সেট, প্রাইস যাচ্ছে মাত্র কিনা অনলি 750 টাকাতে, 750 টাকায় থাকছে। যার যেটা ভাল লাগবে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশনে সুইচ করব, এটাও অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে। সো আমরা এবার একটু দেখে নেই এটা কতটা নাইস কালেকশন। এটা কালারটা যাচ্ছে আপনার অনিয়ন পিঙ্ক, সরি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, ল্যাভেন্ডার এটা কালারের মাঝে পাচ্ছি, আর সুন্দর করে হচ্ছে পেন্ট করে দেওয়া আছে। কালেকশন গুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। তুমি আরো অনেক দূর এগিয়ে যাও, thank you. And দোয়া করতে হবে আমাদের রশনি আপুর জন্য। কালেকশন গুলো খুবই সুন্দর এন্ড ভালো লাগে ড্রেস গুলো। Thank you. Dress power gift পাওয়ার খুব ইচ্ছা মালিহা আপু, তাই আচ্ছা ইনশাল্লাহ। এটা কালারটা খুব সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এই যে সেলফ প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি, যে বেজ কালার দিয়ে সুন্দর করে আমরা প্রিন্ট কমপ্লিট করা পাবো। পুরোটা বডি জুড়ে, যে পুরো বডিতে সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। সফট কটন, এটা আপনার কালার গ্রান্টেড আছে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছি স্লিভ, স্লিভসেও আমরা প্রিন্ট কমপ্লিট করা পাবো। অনেক সুন্দর করে প্রিন্টিং গুলো কমপ্লিট করে দেওয়া আছে। এটা আপনারা যখন মেক করে পরবেন অনেক অনেক বেশি ভালো লাগবে, অনেক সুন্দর কালেকশন। এটা যাচ্ছে আমাদের দুপাট্টাটা, দুপাট্টাটা পাচ্ছি একদম পাঁচ হাতের মধ্যে, বিশাল বড় সাইজের দুপাট্টা। এই টু পিসটা যার ভালো লাগবে আমরা অর্ডার ডান করে ফেলবো। প্রাইস যাচ্ছে মাত্র কিনা অনলি আপনার এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি 750 টাকাতে। ওকে, যা এটা ভালো লাগবে just go for this one, মাত্র 750 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও যাচ্ছে পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। এই যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নেকেও চমৎকার করে প্রিন্ট করা পাবো। যারা হোলসেল নেবেন তারা আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে নেবেন, আপনারা হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। ওকে, আমার দেখা বেস্ট একটা page, thank you so much আপু, রিয়েলি thank you যারা যারা সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছেন।
অনেক অনেক thanks সবাইকে। ওকে, আচ্ছা, পিঙ্ক কালারের ড্রেসটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ আপু, পিঙ্ক কালারের ড্রেসটা সত্যি চমৎকার একটা কালেকশনের মধ্যে পাচ্ছি। ওকে, সত্যি চমৎকার একটা কালারের মাঝে যাচ্ছে। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর, একটা মিডলে পিঙ্ক কালার আছে, এখানে সুন্দর করে আপনারা সেলফ টাইপের প্রিন্ট করা পাবেন, উইথ ফ্লাওয়ার্স এর একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে পুরো বডিটা জুড়ে। আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন কাইন্ডলি শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা আমাদের অল কালেকশন, আপনারা জানেন যে আমাদের হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট সেল করা হয়। আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট নিতে আসবেন অবশ্যই হচ্ছে শপ ভিজিট করতে একদম ভুলবেন না। শপে আসলে আপনারা অল ইন ওয়ান কালেকশন দেখে নিতে পারবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। পুরোটা ব্যাকের মধ্যে সুন্দর করে প্রিন্টস আছে। এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে চমৎকার প্রিন্ট করা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা স্লিভসটা, আচ্ছা ব্যাকটা, এটা হচ্ছে ব্যাকটা, ব্যাকেও সুন্দর করে প্রিন্ট আমরা পেয়ে যাব। অ্যাডজাস্ট করা স্লিভস আছে, এই যে স্লিভস এর মধ্যে আমরা সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা এটার দোপাট্টাটা দেখবো। দেখেন কি সুন্দর একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর, সফট একটা কালার, সাথে হচ্ছে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টাটাও সুন্দর একটা কালারের মাঝে আমরা পাচ্ছি। প্রাইস যাচ্ছে মাত্র 750। যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস যাচ্ছে মাত্র 750 টাকা করে। এরপরে আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি। ওয়াও, এটার কালারটা অনেক অনেক নাইস কালারটা পেয়ে যাচ্ছি আমরা সুন্দর এটা অলিভ টোনের মধ্যে। এই কালারটাও অনেক অনেক নাইসের মধ্যে পাচ্ছি। ওটা সুন্দর করে সেলফ এন্ড ডিজিটাল প্রিন্ট করা আছে। কালারটাও অনেক সুন্দর না, মানে একদম অলিভ একটা কালার, পুরোটা বডির মধ্যে সুন্দর করে আমরা এরকম একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। সুন্দর একটা সফট প্রিন্টেড করা আছে বেজ কালার দিয়ে, চমৎকার একটা প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি, অনেক অনেক সুন্দর। এটা যাচ্ছে আমাদের একদম বটমটা অনেক নাইস করে প্রিন্টস আছে। আর এটা যাচ্ছে ব্যাক সাইড। এগুলো আমাদের প্রিমিয়াম কালেকশন আপু, কালার কিন্তু গ্যারান্টেড থাকবে। আর অনেক সুন্দর করে কিন্তু এগুলো দেখবেন এক একটা প্রিন্ট এত এত সুন্দর করে সেট আপ করে দেবো। এগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক হয়, আপনাদের অলরেডি জানা যেগুলো খুবই কমফোর্টেবল। এই যে এখানেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টস আছে। এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভসেও সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি একদম 80 বাই 80 বডি, লম্বাটা 45 পর্যন্ত আপনারা পাবেন। স্লিভসটাও ফুল স্লিভ যাবে, একদম 22 ইঞ্চেস পর্যন্ত আপনারা স্লিভস পেয়ে যাচ্ছেন। নিজের ওড়নাটাও কত কত সুন্দর, ওড়নাটার মধ্যে আমরা সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। সুন্দর করে বর্ডার লাইন করে দেবো। প্রাইস যাচ্ছে মাত্র কিনা 750 টাকা 2 পিস। বাট আমি কিন্তু আজকে লাইভের শুরু থেকে আপনাদেরকে একটা কথা বলেছি, আপনারা এগুলো 2 পিসও নিতে পারছেন 750 টাকায়। আর যদি কেউ চান 3 পিস করে নেবেন সেক্ষেত্রে 150 টাকা অ্যাড হবে। আপনারা কালার চুজ করে আপনারা সাথে ম্যাচিং করে প্যান্টের কালেকশন নিয়ে নিতে পারছেন। আর আমার পরা ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্টিচ করে দেওয়া 3 পিসের একটা কালেকশন। বডিটা পাবো 44 46, লেন্থটা অ্যারাউন্ড হচ্ছে আপনার 45।
স্লিভসটা পাচ্ছি আমরা ফুল স্লিভস, একদম হচ্ছে আপনার 22 ইঞ্চেস পর্যন্ত চলে যাচ্ছে। ওকে, সো যার যেটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে just address and phone number লিখে অর্ডার ডান করে ফেলবো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, বাইরে 150, এটা পুরোটাই ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। Okay, one of the best online shop place, thank you so much আপু। আচ্ছা, ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখে আমি নিতে চাই আপু। ওকে আপু, নিয়ে নিতে হবে আপু, আমি নিতে চাই, চেক অর্ডার কনফার্ম করেন। ঠিক আছে আপু। ওকে, আমি আজকের মতো বিদায় নিয়ে নিই। আরো একবার আপনাদেরকে আমাদের হোলসেল ইনফরমেশনটা দিয়ে দিই। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এন্ড রিটেলে প্রোডাক্ট সেল করে থাকি। যারা হোলসেল নেবেন তারা সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট অনলি 3 নাম্বার শপ। মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল নিতে পারবেন এবং 10 দিনের সরি 15 দিনের হচ্ছে একটা রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আপনারা চেঞ্জ করে করে অন্য প্রোডাক্টও নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতো আপনারা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা সবাই।